আমি ভিক্ষা করে ফিরতে গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে মম কিবিচিত্র বিচিত্র শোভা তোমার কিবিচিত্র বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ আজ শুভখানে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমার এ দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধন ধান্য ছাবে তুই থাড়ে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ফারি ফারি দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জড়িয়ে গেল সকল ব্যথা কালে কেশের লাগে তুমি অকস্মাৎ আমায় কিছু দাওকো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজাধীরাজ আমায় দাউকো কিছু শুনে ক্ষণ কালের তরে রহিল মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে ই কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা জবে পাত্রখানি ঘরে এনে করি একই ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলিম যারা চোভারি রে স্মরণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখে চলে দুটি নয়ন ফোরে তোমায় কেন দে আমার সকল শূন্য করে তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে